আসসালামাইকুম আমরা চিতিমাতে কুমিল্লা বিশ্ব রোডে নোয়া ঢাকা থেকে একটি বাস আন্দোলন করে হচ্ছে আমরা বিশ্ব রোড বাসটাকে আটকাইছি এটার ভিতরে পুরো হচ্ছে আন্দোলনকারী ওদেরকে আমরা হচ্ছে কুমিল্লা বিশ্ব রোড ইতিমধ্যে আটকানো হয়েছে এটার ভিতরে সবগুলো হচ্ছে আন্দোলনের আন্দোলনের চাইছে না এটা এটা ঢাকার চাইছে না এটা ঢাকার চাইছে এই গেঞ্জিটা ধরে দে গেঞ্জিটা দেয়া লাইবে লাইবে গেঞ্জিটা দেয়া এ দেন এ দেন

একটু দরজাটা খুলো আমি শুধু রিকাম আমি শুধু রিকাম বলেন আচ্ছা আচ্ছা শোনো কেউ ঢুকতো না আমি শুধু রিকাম মোবাইলটা লো একটু খুলো বালা কথা কইছি লাইভে আসি শুধু আমি রিকাম দরজাটা খুলো আচ্ছা তুমি দরজাটা আমার খুলো লাইভে আসি ব্যানারটা আমি কত আছে তুমি নজরে আমারে আমি ভিতরে ঢুকে তুমি

মোবাইল দিয়া বাৰু আমি লাইব্ৰেৰী তুমি কি চাওক ক'ত দিয়ক মানে

আচ্ছা আমি বলতেছি আমি আমি বলতেছি খালা বেডা স্যার আমি ভিতরে ঢুকছিলাম

ওই স্যার দেখবো চোখ স্যার দেখবো চোখ ওই স্যার কি দেখতেছে দেখছেন কাজ দেখতে পাচ্ছেন সময় বিশ্বরূপ চলে আসুন

আমে মাই স্লোগান দেমিল্লা হ্যাঁ হ্যাঁ তারে মাইলাম তারে মাইলাম তারে মাইলাম মায়ের মায়ের কথা লাগে মায়ের সুদানের বিরুদ্ধে নদীর ভিতরে মায়ের আমি ধরছি অনেক কষ্টে ধরছি আরে আমি গেঞ্জিটা কাম দিচ্ছি আমি সাদা গেঞ্জিটা দেখে বুঝছি দেখি পিছিয়ে গিয়ে দেখছি ব্যানার ব্যানারটা সিজা লাগছে আমি গেঞ্জিটা কাম দেওয়া নেই জন দেখছি আন্দোলনের গেঞ্জি সুদানের ভিতরে আমার টুটকার ধরছি নদীর ভিতরে বলে আমি দেখতে লাগু দেখতে লাগু দেখতে লাগু ভিতৰে দুখনে কাম হয় কুমিলা বুঢ়া কুমিলা বোৱা